বিশ্ববাসী দেখেছে, বিশ্বের জারজ সন্ত্রাসী ইসরায়েল নিরীহ ফিলিস্তিনের নারী পুরুষ শিশুদের মসজিদ মাদ্রাসা বাড়িঘর আশ্রয় কেন্দ্রে বোমা মেরে হাজার লক্ষ লক্ষ মুসলমানদেরকে ইতিমধ্যে হত্যা করেছে। জাতিসংঘ সহ বিশ্বের সকল নিয়ম ভঙ্গ করে আমেরিকার মদদে, ভারতের মদদে ইসরায়েল ফিলিস্তিনি মুসলমানদের উপরে বর্বরোচিত হামলা চালিয়েছে। আমরা অবিলম্বে হামলা বন্ধের দাবি জানাই। বিশ্ব বিবেককে ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। সম্মানিত ভাইয়েরা আমার, আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র শিবির পাবনা শহর শাখার সংগ্রামী সভাপতি ছাত্র নেতা ফিরোজ হোসেন, ছাত্রনেতা ফিরোজ হোসেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীর। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বলেছেন যে তোমাদের কি হলো যে তোমরা লড়াই করছো না ওই সকল অসহায় নারীদের জন্য যারা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে, হে আল্লাহ, এই অধিবাসীরা জালেম, তুমি এই জালিমের জুলুম থেকে আমাদেরকে রক্ষা করো, না হয় একজন সাহায্যকারী পাঠাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জিহাদু মা বিল্লাহি ইয়াউমুল কিয়ামা, জিহাদ চলবে কিয়ামত পর্যন্ত। আজকে দুর্ভাগ্য মুসলমানদের জন্য, আজ মুসলমানরা জিহাদকে ভুলে গিয়েছে। তারা বদর আর উহুদের তরবারি বিক্রি করে তাসবিহ দাঁড়ার মধ্যে ইসলাম খুঁজে ফিরছে।
অথচ এই মুসলমানেরা গোটা পৃথিবী অস্ত্রের দ্বারা শাসন করত। আমি আমার জাতির মুসলমানদেরকে বলতে চাই, হে মুসলমান, তোমরা তোমাদের হারানো ঐতিহ্যকে ফিরে আনতে হবে। তোমাদের তো রক্তে লাল হয়ে উঠেছিল এই মুতার প্রান্তর। তোমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছ। সুতরাং মুসলমানরা, আজকে তোমাদেরকে ওমরের মতো ব্যক্তিত্ব হতে হবে, খালেদ বিন ওয়ালিদের মতো উত্তরসূরি হতে হবে, তাদের মতো ব্যক্তিত্ব হয়ে আবার এক নেতৃত্ব করে তুলতে হবে। গোটা পৃথিবী তাদের পায়ের তলায় ঘোষিত হবে। সুতরাং আমি আমার জাতির সূর্য সন্তানদেরকে বলতে চাই, হে আমার জাতি, তোমরা তোমাদেরকে খালেদ বিন ওয়ালিদ হিসেবে তৈরি করো। গোটা পৃথিবী আমরা দখল করবো ইনশাআল্লাহ। পরিশেষে বলতে চাই যে ইসরায়েল যারা ফিলিস্তিনের বুকে মানুষ মারছে, শুনে রাখো ফিরে ইসরায়েল, তোমাদেরকে ধ্বংস করার জন্য গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হচ্ছে। আমরা তোমাদেরকে ধ্বংস করবো, ইসলাম প্রতিষ্ঠিত হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।